আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় বন্ধুগণ, গাজীপুর আপনারা সবাই জানেন, গাজীপুর যে একজন সাংবাদিককে প্রকাশ্যে জনগণের সামনে পিটিয়ে হত্যা করা হয়েছে, এর মূল একটাই কারণ যে সাংবাদিকের প্রশ্নের উত্তরে জনগণ যেই সমস্ত তথ্য দিচ্ছে যে এই সাংবাদিক তিনি বিএনপির বেশ কিছু নেতা চাঁদাবাজি করতেছে এবং তিনি এই খবর সংগ্রহ করতেছিলেন। উনি কেন খবর সংগ্রহ করলেন এই নিয়ে এই সাংবাদিককে নির্মমভাবে জনগণের সামনে পিটিয়ে হত্যা করা হয়। দেখেন আমার প্রিয় বন্ধুগণ, একজন সাংবাদিকের কাজ কি? একজন সাংবাদিকের কাজটাই তো হচ্ছে খবর সংগ্রহ করা এবং তা জনগণকে সতর্ক করা। একজন সাংবাদিকের কাজই হচ্ছে খবর সংগ্রহ করা এবং জনগণকে সচেতন করা, এটাই হলো সাংবাদিকের কাজ। কিন্তু এই চোর ডাকাত চাঁদাবাজরা তাদের রাস্তা ক্লিয়ার করতে গিয়ে একটি পান ওরা কেড়ে নিল। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন ফেসিবাদ সরকার আমলে, যে শেখ হাসিনার আমলে মানুষের কথা বলার বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, কিন্তু মানুষের কথা বলার বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, এমনকি মানুষের জান মালের নিরাপত্তা ছিল না, কিন্তু তারাও বাঁচতে পারে নাই, দেশ ছেড়ে পালিয়েছে। আজ কিছু ভারতে, কিছু কারাগারে। আর বিএনপির কিছু কিছু এই সমস্ত নেতা খেতারা আপনারাও যে সমস্ত কাজ করতেছেন, জেনে রাখবেন আপনারাও ইনশাল্লাহ দেশ ছেড়ে পালাবার কোনো রাস্তা পাবেন না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই চোর চাঁদাবাজ এদেরকে আর কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। তাদের বিরুদ্ধে এবার সবাই রুখে দাঁড়ান, তাদের বিরুদ্ধে কথা বলেন। আর যারা তাদেরকে সাপোর্ট দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, আমি বলবো তাদের এই দেশের প্রতি, এই বাংলাদেশের প্রতি, নিজের দেশের প্রতি, এই জাতির প্রতি কোনো মায়া মহব্বত নেই। এদের ভিতরে আছে লোভ আর লালসা, স্বার্থ।
দেখেন, awami league এই সন্ত্রাসীরে সন্ত্রাসী যারা ছিল ক্ষমতায়, তাদেরকে যারা সাপোর্ট দিয়েছে তারাও আজ ধ্বংস হয়েছে। আর এই বিএনপি কিছু চাঁদাবাজ যারা আছে তাদেরকে যারা সাপোর্ট দিচ্ছে তারাও ধ্বংস হবে। এই দেশ ছেড়ে পালাবার কোনো রাস্তা পাবে না ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, অবশ্যই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই সাংবাদিক হত্যার পুরো বিচার চাই, যেন সঠিকভাবে বিচার হয় এবং তা সঠিকভাবে তদন্ত হয়। বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।